এখন আমরা ধান ভেঙে করে দেখাচ্ছি আপনার একে ঠিক আছে এই যে গেল হোপারে ধান দশ কিলো গম আমরা ঢাললি এখানে ঠিক আছে দশ কিলো গম কত মিনিটের মধ্যে মানে ভাঙবে দেখো এই যে বারিক একদম পুরো বারিক আছে আর এটা আমাদের মানে খাবার আটা হয়ে গেছে অলরেডি ঠিক আছে আরামসে আমরা এটাই খাতে পারবো কোনো অসুবিধা নেই আমরা ভিতরটা দেখাবো আমরা হাফ ভাঙ্গা দেখাচ্ছি ঠিক আছে এইভাবে ভাঙে এই দেখো চেম্বার লাগানো আছে ঠিক আছে এইভাবে একে ভাঙবে আপনারা কি চাইছেন বাড়িতে বসে প্রত্যেক দিন তিন থেকে চার হাজার টাকা ইনকাম করতে আজকের আমি আপনাদেরকে দেখাবো ধান ভাঙানো গম ভাঙানো অনেক মেশিন

আর এটা যে আছে সিক্স ডবল এখানে দেখো মডেল নম্বর লেখা আছে আচ্ছা সামনে মডেল নাম্বার লেখা আছে দেখো লেখা আছে ঠিক আছে আচ্ছা আচ্ছা তো দুটা মডেলেরই কিন্তু আলাদা আলাদা কাম ঠিক আছে আচ্ছা এই যে মডেলটা হলো

সিঙ্গেল চেম্বার নেই ডবল চেম্বার লাগাইছি ডবল চেম্বার তার জন্য তার बेनिफिट কি আছে তার बेनिफिट আমি এইখানে দেখাবো দেখুন এই যে আমরা এটা ঘোরাও দেব আচ্ছা আর এই যে টায়ার লাগা আছে ঘুরে যাবে হ্যাঁ আচ্ছা নো নিচে চাকা লাগানো আছে আপনারা দেখেন হ্যাঁ আচ্ছা এখান দিয়ে এটা খোলা হবে আচ্ছা এখান থেকে আমি নিজেই খুললাম আরামসে খুলে গেল খুলে গেল আচ্ছা এটা একটু দেখাতে বলবো দেখুন এইখানে আপনারা বুঝতে পারবেন এই একটা চেম্বার এখান থেকে এই একটা চেম্বার আর ভিতরে দেখো একটা চেম্বার আছে আচ্ছা ভিতরে এক্সট্রা একটা চেম্বার রয়েছে না চেম্বার রয়েছে আচ্ছা ওটার কি কাজ ওটার কাজ আছে যখন এতটা সাইজে গমটা ঢালবো তো প্রোডাকশন অটোমেটিক বাড়বে হ্যাঁ আর বন্ধুরা আজকে কিন্তু লাইভ এই যে গোবিন্দ ভাই ধান নিয়ে এসছে এই ধান থেকে কিন্তু আজকে লাইভ আপনাদেরকে ধান ভাঙিয়ে দেখাবো যে কত সুন্দর ভাবে ধান ভাঙা আর আজ জালি গুলো লাগাবো আচ্ছা এগুলো জালি না এগুলো জালি ছয় রকমের জালি আমি চাষী ভাইকে দিচ্ছি আচ্ছা ছয় রকমের কেন ছয় রকমের এই জন্য যে মশলাও তো কুটবে আচ্ছা ঠিক আছে আর যার যেমন বাড়ি করার আছে সেই হিসাবে দেখুন না এগুলা সব আলাদা আলাদা জালি দিয়ে আছে হ্যাঁ যেমন ভাবে দরকার সেরকম ভাবে

হয়ে গেল আপনার যেরকম সাইজ আছে সেরকম আপনি করতে পারেন যেরকম মশলা আপনি তৈরি করতে চান আচ্ছা এটা কি লাগাচ্ছেন এটা কাপড় আচ্ছা এখন এখন কোনটা ভাঙিয়ে দেখাবো আমরা গম ভাঙিয়ে দেখাবো আচ্ছা গমের জন্য কোনটা ইউজ করব গমের জন্য আপনার দু নম্বরটা ইউজ করলো এটা দু নম্বর না তাহলে এটা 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 আচ্ছা দু নম্বর কোনটা আছে আমরা ইউজ করব এই জালিটা আচ্ছা এই জালিটা ইউজ করব হ্যাঁ আচ্ছা এই জালিটা এখানে এরকম ভাবে দিলাম আরামসে লেগে গেল আচ্ছা আরামসে লাগাবো আচ্ছা তারপর এটা বন্ধ করে এটা বন্ধ করে দেবো আচ্ছা এটা দিলাম আর এইখানে একটা লক আছে দেখুন বন্ধুরা এই লকটা দিয়ে আমরা এই লকটা লাগিয়ে দেবো যে লকটা আমরা লাগিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে ইজি টু ইউজ লাগিয়ে দিলো আচ্ছা থেকে ঢালবো কি না ওখান থেকে মশলা যদি পিсай করবে এখান থেকে হবে আচ্ছা আর গম পিস্তে গেলে আমরা এখান থেকে পিস্ত আচ্ছা এইখানটা একটু দেখাতে বলবো এখানে কিন্তু বন্ধুরা সিস্টেম করা আছে এই যে এখান থেকে দেখুন এডজাস্ট করার সিস্টেমটা করা আছে এই যে বন্ধুরা আপনারা অনেকেই ভাবেন যে এই যে ছোট ছোট মেশিনগুলো চায়না থেকে আসে

দশ কিলো গম কত মিনিটের মধ্যে আহ মানে ভাঙবে তাহলে আমাদের ক্যালকুলেট হয়ে যাবে যে দশ কিলো গম কত মিনিটের মধ্যে ঢালবে ঠিক আছে এখানে দশ কিলো গম দেওয়া হয়েছিল গম দশ কিলো গম দেখো এই যে বারিক একদম পুরো বারিক আছে আর এটা আমাদের মানে খাওয়ার আটা হয়ে গেছে অলরেডি ঠিক আছে আরামসে আমরা এটাই খাতে পারবো কোনো অসুবিধা নেই আমরা ভিতরটা দেখাবো আমরা হাফ ভাঙা দেখাচ্ছি ঠিক আছে এইভাবে ভাঙে এই দেখো চেম্বার লাগানো আছে ঠিক আছে এইভাবে একে ভাঙবে তো এখন আমরা ধান ভেঙে করে দেখাচ্ছি আপনার একে ঠিক আছে এই যে গেল হোপারে ধান এই যে দেখুন বন্ধুরা গোবিন্দ ভাই আবার ধান ঢেলে দিলো এবার কিন্তু ধানগুলোকে ভাঙানো হবে ঘন্টাতে ইয়ার যে ক্যাপাসিটি আছে কমসে কম সাড়ে তিনশো কিলো পর্যন্ত আর বন্ধুরা ধানের যে টুস গুলো আছে তুলগ গুলো কিন্তু এখান থেকে এরকম ভাবে বেরোচ্ছে এই যে দেখুন এই সাইডে বেরোবে আর এই যে দেখুন চাল আসতে শুরু করেছে এই যে দেখুন হাতে আমার চাল চলে এসছে এই যে দেখুন